আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ উপলক্ষে Malda জেলা প্রশাসনের উদ্যোগে একটি ট্যাবলোর উদ্বোধন করা হলো। শুক্রবার দুপুরে Malda জেলা প্রশাসনিক ভবন চত্বরে পতাকা এবং আকাশে বেলুন উড়িয়ে এই ট্যাবলোর উদ্বোধন করেন অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার। শিশুরাই আমাদের ভবিষ্যৎ, ছেলে 21-এ মেয়ে 18-র আগে নয় বিয়ে কারো, এরকমই সচেতনতামূলক একাধিক বার্তা তুলে ধরে ব্লকে ব্লকে ঘুরবে এই ট্যাবলো। সেই সঙ্গে শিশুদের অধিকার সম্পর্কে সাধারণ মানুষকে আরও সচেতন করা হবে এই ট্যাবলোর মাধ্যমে।
আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ আপনারা জানেন 14 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত উদযাপিত হবে।
তুমি আবার Malda বেরোতে দিও না।
তারই অংশ হিসাবে আমাদের Malda জেলা কালেক্টরেট থেকে আজকে একটা ট্যাবলো বেরোলো। এটা আমাদের জেলার বিভিন্ন জায়গায় ঘুরবে এবং শিশুদের যে বিভিন্ন অধিকার সে সম্পর্কে সবাইকে অবহিত করবে। এছাড়াও আমাদের সারা জেলাতে এই সপ্তাহ জুড়ে বিভিন্ন প্রোগ্রাম হবে, বিভিন্ন স্কুলে হবে, বিভিন্ন এনজিওস করবেন, আমাদের বিভিন্ন হোম আছে সেগুলোতে হবে, কালেক্টরেটও হবে। অধিকার, শিশুদের অধিকার সম্পর্কে সমস্ত কিছু অবহিত করা হবে লোককে। আমাদের সমাজের বিভিন্ন যে কুপ্রথা সেগুলো সম্পর্কে আমরা বাচ্চাদেরকে জানাবো, তাদেরকে দূরে রাখার চেষ্টা করব এবং আমাদের যে বিভিন্ন সুকোমল বৃত্তিগুলো সেগুলো যাতে হারিয়ে না যায়, সেগুলো তাদের মধ্যে বিকাশ কীভাবে ঘটানো যায় সেই বিষয়ে আমরা চেষ্টা করব। অনেক সমস্ত হোম আমাদের যেগুলো আছে সরকারি হোমগুলোতেও হচ্ছে, বিভিন্ন আইসিডিএস সেন্টারগুলোতেও আজকে উদযাপিত হচ্ছে। আমাদের অঙ্গনওয়াড়ি দিদিরা সকাল থেকেই প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারে কিন্তু আমাদের প্রোগ্রামগুলো করছেন এবং সারা জেলাতেও আমাদের স্কুলগুলোতেও এই প্রোগ্রাম হচ্ছে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।